আরেকজন আরেকজন আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে, আমাদের বর্তমান সময়ে দ্রব্যমূল্যের দাম এতটাই বেশি।
আচ্ছা, আমি বলি, আমি আমাদের আজকের মেইন উদ্দেশ্যটা থাকবে বা আমাদের মেইন চাওয়াটা যেটা হইলো, সেটা হইলো আমাদের যে চারটা টিএসএম স্যারদেরকে ক্লোজ করা হয়েছে, তাদেরকে পুনরায় চাকরিতে আবার নিয়ে আসা হোক এবং কি রংপুর জোনেই তাদেরকে দায়িত্ব দায়িত্বরত রাখা হোক। আমাদের সর্বপ্রথম কথা হলো এটা। তারপরে ধাপটা হলো যে আমাদের যে মার্কেটে এখন পর্যন্ত যে ড্যামেজটা আছে, এই ড্যামেজ পণ্যটা আগামী পনেরো দিনের ভিতর ড্যামেজটা সম্পূর্ণভাবে কোম্পানি নিয়ে যাবে এবং কি সাত দিনের ভিতরে আমাদের এটা- এই টাকাটা আমাদের গ্রুপে লাগা দিতে হবে, আমাদের কোডে লাগা দিতে হবে।
আর আমাদের জরিমানা, আমাদের জরিমানাগুলা।
আর পেন্ডিং যেগুলো আছে এগুলোও লাগা দিতে হবে। কোনো প্রকারের আমাদের স্যারদেরকে জানি বাদ না দেওয়া হয়, এটা আমি বিশেষ করে অনুরোধ করব। এবং কি যে আমাদের স্যাররা আমাদের সাথে একসাথে, আমাদের একটা সফটওয়্যার আছে এসপ্রো, আমরা একসাথে অ্যাটেন্ডেন্স দিতে চাই। যতক্ষণ না আমাদের স্যাররা একসাথে আমাদের সাথে অ্যাটেন্ডেন্স দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমরা এসপ্রোতে কাজ করব না, কাজ করব না, কাজ করব না। আমরা একসাথে কাজ করতে চাই।